আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাশের স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা জামাতের আমিরকে অনেকজনই বলতেছে অপমান করা হচ্ছে। আচ্ছা, জামাতের আমিরও তো দাড়ি টুপিওয়ালা, সে দাড়ি টুপি পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কোনো ঘাটতি তার ভিতরে নেই। তো মূলত জামাত ইসলামের সমর্থক বা যারা জামাত ইসলাম করেন তারা সবাই বলতেছে যে এটা জামাতকে, জামাতের আমিরকে অপমান করা হচ্ছে বা জামাতের আমিরকে অপমান করার জন্য তারা এই সিম্বলটা করেছে, তৈরি করেছে গাধার পিঠে চড়িয়ে এভাবে অপমান করার জন্য। তো এর প্রেক্ষাপটে এমডি সাইফুল ইসলাম নামে একজন ভাই তার কিছু মতামত তুলে ধরেছে। আসুন সেই কি বলবো আগে এটা পড়ে আসি বা শুনে আসি, তারপর কথা বলা যাবে, বিশ্লেষণ করা যাবে আসলে ঘটনাটা কি। এমডি সাইফুল ইসলাম নামে ভাইটি বলতেছেন, গাধার পিঠে উল্টো করে বসানো এই সিম্বলটি সাধারণ কোনো বিষয় নয়। সাধারণত অপমান, লজ্জা বা শাস্তির প্রতীক হিসেবে এটি ব্যবহৃত হয়। ইতিহাসে বিশেষ করে মধ্যযুগে ও প্রাচীন সমাজগুলোর কিছু অংশে এটি অপরাধী, বিশ্বাসঘাতক বা সমাজ অসম্মানিত ব্যক্তিদের লজ্জিত করার জন্য করা হতো। শহরের মধ্যে উল্টো করে গাধার পিঠে বসিয়ে ঘোরানো হতো ঘোরানো হতো। ঈদের মিছিলের আজকের অবস্থা দেখুন, অনেকেই এটাকে জামাতের আমিরকে করা হয়েছে বলে বলছেন, কিন্তু আমি দেখতেছি একজন দাড়ি টুপি পাগড়ি পরিহিত কাউকে এই জঘন্য অপমান করা হচ্ছে। উপদেষ্টা আসিফ এবং আরেকজন নাটের গুরু faruqui পুরো দেশের মানুষকে তৌহিদি জনতার অবস্থান সম্পর্কে কিসের বার্তা দিলেন এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন, এখানে তিনি যে কথাটা বলতেছেন, পাগড়ি জামাতের আমিরকে এটা মূলত বিষয় না, মূল বিষয়টা হচ্ছে দাড়ি টুপিওয়ালাকে তাদের মূল অ্যাকশন, ইসলাম বিদ্বেষী তাদের মনোবল, মনোভাব। তারা চায় বাংলাদেশটাকে সবসময় ইসলামপন্থীদেরকে উস্কানি দিয়ে রাখা, বহির্বিশ্বকে দেখাতে পারবে, এটা তাদের জন্য লাভজনক। তারা বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সবসময় চায় জঘন্যতম অপরাধী হিসাবে বিশ্বের কাছে তুলে ধরতে। এই জন্যই এখানে দাড়ি টুপি হিসেবে অপমান করা হচ্ছে। এবং কি যে সিম্বলটি আপনারা দেখতে পেলেন স্ক্রিনে, এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে জামাতের আমিরকেই দেখা যাচ্ছে, কিন্তু জামাতের আমির তো এখানে মূল ইস্যু না। ইস্যুটাই হচ্ছে দাড়ি এবং টুপি, এবং কি গাধার উপর পিঠে চড়িয়ে ঘুরিয়ে উল্টোভাবে সেখানে তাকে বসিয়ে ঈদের এই মিছিলে তারা যাত্রা করে। তারা কি বোঝাতে চাচ্ছে? এখানে asif nazrul faruqui র নামও উল্লেখ করেছে এই ভাইটি, এমডি সাইফুল ইসলাম নামে এই ভাইটি। পুরো দেশের তাওহীদি জনতার অবস্থান সম্পর্কে কিসের বার্তা দিলেন faruqui, asif nazrul? তারা কি চাচ্ছে? তারা কি চাচ্ছে তাহলে দেশের জনগণকে, তৌহিদি মুসলমান তাওহীদি জনতাকে এক ঘরে করে তারা যা ইচ্ছা তাই করে যাবে, এমন কিছু? আর তারা যদি এমন কিছু করতেই চায় নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, তাহলে তখন তো দেখা যাবে তাওহীদি জনতা তাদেরকে বিতাড়িত করার অবস্থান নেবে, যেমনটি মাননীয় প্রধানমন্ত্রী সাবেক Sheikh Hasina তার ক্ষেত্রে হয়েছে। মুসলমানের বিরুদ্ধে গিয়ে ষোলো বছর তিনি ক্ষমতাকে টিকিয়ে রেখেছিল। তার চিন্তাও ছিল পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সে ক্ষমতায় থাকবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো asif nazrul, faruqui তারা কি পারবে এভাবে ইসলাম বিদ্বেষী বা নবীর সুন্নতকে অপমান করে গাধার পিঠে চড়িয়ে তারাও ক্ষমতায় টিকে থাকতে পারবে? এখন চলে কথায় চলে আসে যে dr yunus কেন তাহলে তাদেরকে ক্ষমতায় তাদেরকে কেন উপদেষ্টা হিসাবে বসালো? দেখুন, এটা এখন বর্তমান dr yunus, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। dr yunus কি তাদেরকে আসলে উপদেষ্টা হিসাবে বসিয়েছিল কিনা সেটা অনেকজন অনেকজন বলতেছেন যে dr yunus এ বিষয়ে কোনো কিছু জানানো হয়নি তাদেরকে বসানোর ব্যাপারে। আবার কেউ বলতেছে না, dr yunus তিনি জেনে শুনে বসিয়েছে। তো এটা আপনারা ভালো জানবেন, আপনারা ভালো জানেন, আপনারা জানাবেন আসলে ঘটনা কি হয়েছে। তো পরিশেষে একটা কথাই বলবো, বাংলাদেশ ইসলাম বিদ্বেষী কোনো মনোভাব মনোভাব যদি কারো থাকে তাহলে তাওহীদি জনতা এটা মেনে নেবে না, এটাই স্বাভাবিক। তো ঈদের এই মিছিলকে কেন্দ্র করে তারা যে অবস্থান নিয়েছে, যাত্রা করেছে, এটা মোটেও এভাবে অপমান অপমান করাটা ঠিক হয়নি। কারণ দেশটা মুসলমানের দেশ, এটা সবার বোঝার দরকার ছিল। যারাই এই ইসলাম বিদ্বেষী মনোভাব এখান থেকে তৈরি করে ইসলামকে বা দাড়ি টুপি সুন্নতকে অপমান করতেছেন একজন জামাতের আমির হিসাবে, আমিরকে দেখি দেখা যাচ্ছে সেখানে, যদিও বোঝা যাচ্ছে না কিন্তু আন্দাজ করা যায় যে এটা জামাতের আমির।
আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।